Get.
Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফেসবুকে কাজ করতে হলে অনেক ধৈর্য লাগে। ধৈর্য ছাড়া কেউ ফেসবুকে কাজ করতে পারবেন না। এত যে সময় দেওয়া লাগে তাকে, এত যে ধৈর্য লাগে, অনেক কষ্ট। যে করে হে বুঝে, যে করে না হে কীভাবে বুঝবে। দেখেন কি রান্না করতেছি। এই যে মশলাগুলো আমি কষাই নিলাম। এখানে সব মশলাই একসাথে দেওয়া আছে। বাটা মশলা আমি বাইটটা খাই, সেই জন্য একসাথে সব জিরা ধনিয়া একসাথে দিয়ে বাইটা দিচ্ছি। এই যে দেখেন পুঁটি মাছের ঝোল করব। পুঁটি মাছ দিয়া আলু বেগুন দিয়ে রান্না করব। কাঁচাই পুঁটি মাছগুলো কষাইলাম, এখানে উঠে রাখতেছি, নাহলে ভাঙ্গা যাব। উঠায় রাখলে আর ভাঙবে না। আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার জায়গাটাকে আমরা পূরণ জেনে হয় এই কামনাই করব। সবাই সবার পাশে থাকলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো। আমরা নতুনদের পাশেও থাকবো, পুরানদের পাশেও থাকবো, সবাইকে আমরা হেল্প করব, এটাই আমাদের কাজ। আপনি যদি আমার ভিডিও না দেখেন, আপনার ভিডিও কিন্তু আমার পাশে কখনো আসবে না। আপনি এমন একটা কমেন্ট করবেন ভিডিও দেখে, আমিও আপনাকে একটা কমেন্ট করে আসব। ভিডিও দেখলেই শুধু চলবে না, কমেন্টটা করলেই আপনার লাভ। এই কমেন্টটা ধরেই তো আমি আপনার বাড়িতে যাব নাকি? না হলে আমি বুঝবো কীভাবে যে আপনি আমার ভিডিও দেখছেন। এই যে দেখেন দিয়ে দিলাম এখন মাছগুলো। যদি উঠায় না রাখতাম না তাহলে সবগুলো মাছ ভেঙে যেত। পুঁটি মাছ দিয়ে আলু
Baida.
কার কার পছন্দ? আমার তো খুবই ভালো লাগে। আব্বু তুমি কি দিয়ে খাবা আজকে?
হ্যাঁ।
এগুলো দিয়ে খাবা না তো?
রাত বাজে একটা, একটা বাজলে আর দুইটা বাজলে খিদা লাগে। হ্যাঁ, রুটি দিয়া কি লাউর তরকারি। রাত বাজে একটা, ওগো বলে ঘুমো ধরে না, ওগো বলে খিদাই লাগে। করছে না কি রে, আমার তো জ্বালায় খাইতেছে না। হুম, কেডা এরকম রাত একটা বাজে কইরা দিব খাবার? কেউ করে দিব? দিব কইরা কেউ? মা সারা কেউ করে দিব? কেউ দিব না? ধরো
না।
রাত্রে একটা বাজলে ওর খিদে লাগে, বারোটা বাজলে একটা বাজলে খিদে লাগে, তখন খাওয়ান করে দাও।
হুম হুম।
আমি গরম গরম রুটি বানাইছি আর লাউর তরকারি, খুবই মজা লাগতেছে, ভালোই লাগতেছে।
আ মা।
ঠান্ডা লাগতেছে, সেই জন্য বাদাম খেয়ে শরীর গরম করতেছি। আপনাদের সবার দাঁত রইল বাদাম খাওয়ার। বাদাম খাবেন? কে কে বাদাম পছন্দ করেন বলুন? আমার খুব পছন্দ। হ্যাঁ নিবে না, আমি খাবো।